শুভ সন্ধ্যা বন্ধুরা। গতকাল রাতের দিক থেকে মোটামুটি সাড়ে নটা দশটার পর থেকে আজকে সারাদিন ধরে আমার কাছে বহু পরীক্ষার্থী একটা বিষয় সম্পর্কে বারবার জানতে চাইছেন উদ্বিগ্ন এবং হতাশাগ্রস্ত হয়ে। তারা যেটা বলছেন যে তারা এই খবরটা পেয়েছেন যে মিসলেনিয়াস পরীক্ষাতে যে ভ্যাকেন্সির পরিমাণ সেটা নাকি কমে গেছে এবং কমে গিয়ে তিনশোর নিচে নেমে গেছে, আড়াইশো মতো হয়ে গেছে। অনেক পরীক্ষার্থী হতাশাগ্রস্ত হয়ে বলছেন যে দাদা আগে শুনেছিলাম যে ভ্যাকেন্সি প্রায় ছশো সাতশো মতো থাকবে, তাহলে কি ভ্যাকেন্সি এত কমে গেল? অনেকে আবার এটাও বলছে যে স্যার তাহলে আমাদের আর প্রস্তুতি নিয়ে কি হবে, এতই যদি ভ্যাকেন্সি কমে যায় তাহলে কি হবে? দেখুন, আমি তো মানে বলতে পারবো না বিষয়টা, আপনাদের কাছে যেটা শুনেছি সেটা শোনার পর আমার যেটা মনে হয়েছে সেটা আপনি আমার নিজস্ব যে দৃষ্টিভঙ্গি সেটা অনুযায়ী আপনাদের সামনে রাখতে চাই। আপনারা পুরোটা শুনবেন, তারপরে আপনারা যা মতামত পোষণ করবেন, সহমত হলে মতামত দেবেন, ভিন্ন মত হলে সেটা কমেন্ট সেকশানে জানাবেন, সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত। আমার যেটুকু মনে হয়েছে পুরো ব্যাপারটা জানার পর বা শোনার পর আমি সেটা একদম ব্যক্তিগতভাবে আমার মতামতটা আপনাদের সামনে রাখছি। দেখুন, আপনারা একটা জিনিস দেখবেন যে একটা পাড়ার মধ্যে তো মা কাকিমা জেঠিমারা নিজেদের মধ্যে অনেক গল্প গাছা করেন, সকাল থেকে কাজ করতে করতে বিভিন্ন সময় নিজেদের মধ্যে গল্প করেই থাকে। এবার অনেক সময় দেখবেন যে কোনো একটা হয়তো রবিবারের সকাল, সেখানে পাড়ার একজন জেঠিমা আর একজনকে জিজ্ঞাসা করলেন আরেকজনকে যে কি গো আজ কি রান্না বান্না করছো? তো তখন হয়তো তিনি প্রত্যুত্তরে যেটা বললেন যে আজ আর কি করবো, ভাল লাগছে না, প্রত্যেক দিনই কি এত রান্না করতে ভাল লাগে, আজকে ওই মাছের ঝোল ভাত করে দেবো। এবার হয়তো দুপুরের দিকে দেখা গেল যে সেই ভদ্রমহিলা আবার জিজ্ঞেস করছেন যে তুমি বললে মাছের ঝোল ভাত করবে, এখনও রান্নাঘরে কি এত কি করে যাচ্ছ আজকে? বলছে আরে কি আর বলবো, ওর বাবা বাজারে গেছিলো, বাজার থেকে গিয়ে মাছ নিয়ে চলে এসছে বা মাংস নিয়ে চলে এসছে, বলছে সপ্তাহে তো একটাই দিন, তুমি একটু রান্না বান্না করে দাও, তার কথা আর ফেলতে তো পারি না, সত্যিই তো একটাই দিন, তাই জন্য ভালো করে রান্না বান্না করে দিচ্ছি, দেখি ওই জন্য দেখো না মশলা করতে গিয়ে কত দেরি হয়ে গেল রান্নাটা করতে, মাংস কষাতেও তো সময় লাগে কতটা, এরকম বলছেন। অর্থাৎ ভাবুন যে যে ভাবনাটা সকালবেলাতে ছিল যে সামান্য মাছের ঝোল ভাত, সেখানে দুপুরে মাছের ঝোল ভাজা মাংস মাছ এত কিছু মানে রান্না হয়ে গেল। অর্থাৎ সকাল থেকে দুপুরের মধ্যে মাত্র হয়তো আর কি মানে চার পাঁচ ঘন্টা সময়ের ব্যবধানে মানে যে ব্যঞ্জনের পরিমাণ সেটা এতটা পরিমাণ বেড়ে গেল। এইটা আমরা কিন্তু বিভিন্ন সময় দেখতে পাই এবং আলাপ আলোচনায় জানতে পারি। এটা আমি হয়তো একটু হালকা ছলে বললাম আপনাদেরকে, আপনারা ব্যাপারটা একবার ভাবুন যে দু হাজার তেইশ সালে একটা পরীক্ষার ফর্ম ফিল আপ হলো, দু হাজার চব্বিশ সালে সেই যে পরীক্ষা সেটার প্রিলিমিনারি হলো, দু হাজার পঁচিশ সালে সেই পরীক্ষাটার মেন অনুষ্ঠিত হবে, দু হাজার ছাব্বিশ সালে সেই পরীক্ষাটার ইন্টারভিউ হবে। তারপর একজন পরীক্ষার্থী যখন রেজাল্ট বেরিয়ে আলটিমেটলি চাকরিতে জয়েন করবেন সেটা হয়তো দু হাজার সাতাশ আঠাশ সাল হয়ে যাবে। তাহলে যে পরীক্ষার শুরু হয়েছিল দু হাজার তেইশে, সেই পরীক্ষা দিয়ে একজন পরীক্ষার্থী চাকরি পেতে তার দু হাজার সাতাশ আঠাশ সাল লেগে যাচ্ছে। পুরো ব্যাপারটা চলতে চার থেকে পাঁচ বছর সময় লাগছে। এই যে চার থেকে পাঁচ বছর দীর্ঘ সময় ধরে চলা, এই সময়ের মধ্যে কি হয়? এই সময়ের মধ্যে তো বিভিন্ন দপ্তর থেকে অনবরত ভ্যাকেন্সিগুলো আসতে থাকে। এখন পাবলিক সার্ভিস কমিশন যখন একটা পরীক্ষার বিজ্ঞপ্তি ঘোষণা করে, তারা আমরা দেখি যে সেখানে ভ্যাকেন্সি সাধারণত অ্যানাউন্স করা হয় না। আমরা দুঃখ পাই যে ভ্যাকেন্সি বলা হচ্ছে না কেন, আমরা জানতে পারছি না কেন। এই যে ভ্যাকেন্সি না বলা, সেটার মধ্যেও কিন্তু একটা পজিটিভিটি আছে। একটা পজিটিভিটি তো আপনারা স্পষ্ট দেখতে পেলেন যে ভ্যাকেন্সি বলতে হলে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটা বের করা যেত না। সেটা যে বের করা গেছে কারণ সেখানে ভ্যাকেন্সি রিপোর্ট করা হচ্ছে না বা ঘোষণা করা হচ্ছে না সেই জন্য, নাহলে ওবিসি কেসে ব্যাপারটা আটকিয়ে যেত। আরও একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে একবার একটা ভ্যাকেন্সি সুনির্দিষ্টভাবে জানিয়ে দেওয়ার পরে সেই ভ্যাকেন্সিতে সচরাচর পরিবর্তন হয় না, যেটা ফুড এসআইয়ের মধ্যে দেখেছিলাম, যেটা ভ্যাকেন্সি জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যে সমস্ত পরীক্ষাগুলো দুটো থেকে তিনটে স্টেপ আছে, ধাপ আছে, এবং সেগুলো পেরিয়ে পরীক্ষাটায় চাকরি পেতে হয়, এবং যে পরীক্ষাটা সাধারণত দেখা যায় বেশ খানিকটা সময় ধরে চলছে, সেটা ডাব্লিউবিসিএস পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা বা ক্লার্কশিপ, তিনটেই দেখুন একাধিক ধাপের মধ্যে দিয়ে গিয়ে কিন্তু আপনাকে চাকরিটা পেতে হয়। তিনটে কমসে কম ধাপ আপনাকে পেরোতে হয়, এবং সেই পরীক্ষাগুলো প্রায় চার বছর ধরে চলছে। সেই জন্য সেখানে ভ্যাকেন্সি এই কারণে অ্যানাউন্স করা হয় না শুরুতে, কারণ ভ্যাকেন্সি পরবর্তীকালে বাড়ার একটা সম্ভাবনা থাকে। এখন একটা ভ্যাকেন্সি যখন রিপোর্টেড হয়, সেটা কিভাবে রিপোর্টেড হয়? প্রথম একটা সিদ্ধান্ত হলো যে একটা পরীক্ষা নেওয়া হবে। সেই পরীক্ষার সিদ্ধান্ত যখন হলো, তখন পাবলিক সার্ভিস কমিশন বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টগুলোতে ভ্যাকেন্সি চেয়ে পাঠায়। এক একটা ডিপার্টমেন্টের আন্ডারে আবার আর কি মানে বিভিন্ন রকম ডিরেক্টরেট থাকে। আমি আপনাদের উদাহরণ দিয়ে বলতে পারি, যেমন ধরুন আমাদের পশ্চিমবঙ্গের যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট, তার আন্ডারে ডিরেক্টরেট আছে। কীরকম? স্ট্যাম্প রেভিনিউ ডিপার্টমেন্ট ডিরেক্টরেট আছে, এগ্রিকালচারাল ইনকাম ট্যাক্স ডিরেক্টরেট আছে, তারপরে হচ্ছে কমার্শিয়াল ট্যাক্স ডিরেক্টরেট আছে, এরকম এক্সাইজ ডিরেক্টরেট আছে, এরকম বিভিন্ন ডিরেক্টরেট থাকে। ডিপার্টমেন্ট আবার এই যে সমস্ত ডিরেক্টরেটগুলো আছে বা বিভিন্ন জোনাল অফিস, সেই সমস্ত জায়গাতে চেয়ে পাঠায় যে কীরকম ভ্যাকেন্সি আছে, তারা সেই পুরো প্রসেসগুলো রিপোর্ট করে ডিপার্টমেন্টকে পাঠাবে। এবার ফাইন্যান্স ডিপার্টমেন্ট হলো তো সেটা নিজেই ঠিকঠাক করে নিতে পারছে, কিন্তু ধরুন আজকে লেবার ডিপার্টমেন্ট, লেবার ডিপার্টমেন্ট যখন চাকরি দেবে তখন তো সেই মাইনেটা আলটিমেটলি ফাইন্যান্স থেকে হবে। তখন তারা কি করে, সেইগুলো পুনরায় ফাইন্যান্স ডিপার্টমেন্টকে জানায়। ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে যখন একটা অ্যাপ্রুভাল হয়ে যায়, তখন সেটা পুনরায় পিএসসিকে পাঠিয়ে দেওয়া হয় যে ঠিক আছে, আমরা এতজন কর্মচারী নিয়োগ করার পর আমরা মাইনে দিতে পারবো, ঠিক আছে। কারণ পিএসসি হচ্ছে পরীক্ষা নিয়ামক সংস্থা, তারা পরীক্ষাটা নেবে এবং পরীক্ষাটা নেওয়ার পর তারা জানিয়ে দেবে যে সেখানে তারা এতজনকে নিল। এবং আপনারা দেখবেন যে পিএসসি যখন আর কি মানে আলটিমেট লিস্ট বেরোয়, সেখানে কিন্তু রিক্রুটেড লেখা থাকে না, কি বলা হয়? বলা হয় রেকমেন্ডেড, মানে পাবলিক সার্ভিস কমিশন রেকমেন্ড করেছিল, গভর্নমেন্ট তাদের কাছে চেয়েছিল বলে। এবার গভর্নমেন্টের দায়িত্ব তাদেরকে নিয়োগ করা এবং তাদেরকে স্যালারি দেওয়া, কারণ পিএসসি পরীক্ষা নেবে, তারা কিন্তু মানে আলটিমেট রিক্রুটকারী সংস্থা নয়।
সেই জন্য যেটা হয় সেটা হচ্ছে, ধরা যাক একটা পরীক্ষা যেটা দু হাজার উনিশে হয়েছিল, তারপর পরীক্ষাটা যখন দু হাজার তেইশে চার বছর পাঁচ বছর পরে একটা পরীক্ষা হচ্ছে, তখন এটা খুব স্বাভাবিকভাবেই মনে করা হয় যে সেই পরীক্ষার ক্ষেত্রে ভ্যাকেন্সি পাঁচশো ছশো সাতশো হবে, কারণ ডিপার্টমেন্টটা তো মোটামুটি একটা আন্দাজ তো থাকে যে সেই ডিপার্টমেন্টের লোকজন মানে কি বলে রিটায়ার করছে বা শূন্যপদ তৈরি হচ্ছে নানাভাবে এবং সেগুলো যাবে, এরকম একটা ভাবনা চিন্তা সবসময় আগে থেকে থাকে। এবার তারপরে যেটা হয় সেটা হচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশন দপ্তরগুলোকে জানাতে থাকে যে আপনারা পাঠান আপনাদের চিঠি। এবার সেই চিঠিগুলো আস্তে আস্তে আসতে থাকে এবং সেটা মোটামুটি যখন মেন পরীক্ষা হয়ে মেন দেখবেন যে মেন পরীক্ষার পর ইন্টারভিউ লিস্ট যখন বেরোচ্ছে তখনও পর্যন্ত এইভাবে আসতে থাকে এবং সেটা আসার পর ঠিক হয় যে তাহলে আমরা এতজনকে শেষ পর্যন্ত যেখানে ফাইন্যান্সের অ্যাপ্রুভাল হয়েছে আমরা শেষ পর্যন্ত স্যালারি এতজনকে দিতে পারবো, ফাইন্যান্স বলে দিয়েছে তাহলে এতজনকে শেষ পর্যন্ত রিক্রুট করা হোক। ফলে কোনো একটা ভ্যাকেন্সি যখন শুরুতে রিপোর্টেড হচ্ছে তখন যে ভ্যাকেন্সিটা থাকে সেটা যখন আস্তে আস্তে একদম ফাইনাল রেকমেন্ড করছে পিএসসি, তখন কিন্তু সেখানে সেটার পরিমাণ দ্বিগুণ ত্রিগুণ বেড়েও যেতে পারে, অসুবিধা কিছু নেই, কারণ পরীক্ষার পুরো প্রসেসটা এক দেড় বছরে কমপ্লিট হচ্ছে না, প্রায় চার পাঁচ বছর ধরে চলছে। ফলে ধরুন আজকে একটা দপ্তরকে বলা হলো যে আপনারা পাঠান আপনাদের কীরকম ভ্যাকেন্সি আছে, সেই দপ্তর দেখা গেল যে তিন চার বছর বা দু বছর বা এক বছর পরে সেটা পাঠালো, বা একবার পাঠিয়ে দেওয়ার পর পুনরায় পাঠালো যে ঠিক আছে এতটা আমরা মানে ভ্যাকেন্সি জেনারেট করেছে আমার দপ্তরে সেটা আমরা পাঠিয়ে দিলাম এবং ফাইন্যান্স অ্যাপ্রুভাল দিল যে ঠিক আছে ওরা বলেছে পঞ্চাশটা ভ্যাকেন্সি আছে আমরা এখন পঞ্চাশ পঁয়তাল্লিশ জনকে মাইনে দিতে পারবো, ঠিক আছে পঁয়তাল্লিশটা পিএসসিকে জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ এই যে পুরো প্রসেস, এবং আপনারা একটা মানে জিনিস তো আপনারা সবাই জানেন যে এই প্রসেসগুলো চলতে একটা ফাইল একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে যেতে, আবার একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে ব্যাক করে আসতে পুরো প্রসেসটাতে সময় লাগে, যে কারণে ভ্যাকেন্সি সবার প্রথমে দেখবেন ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রেও জানানো হয় না, মিসলেনিয়াসেও জানানো হয়নি। এই যে ভ্যাকেন্সিগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে ক্রমশ বাড়ছে। সুতরাং সবার প্রথমে এটা হয়তো আকাঙ্ক্ষিতই রয়েছে যে মোটামুটি ছশো সাতশো মতো নিয়োগ করা হবে। এবার একটা জায়গাতে ধরা যাক কেউ পরীক্ষাটার একটা টাইমে গিয়ে জিজ্ঞাসা করেছে যে এখন ভ্যাকেন্সি কত, তাহলে সেই মুহূর্তে যেরকম ভ্যাকেন্সি রিপোর্টেড অবস্থায় রয়েছে সেটা বলা হয়েছে যে এটা হচ্ছে এই সময় ধরো তিনশো ভ্যাকেন্সি আছে, কিন্তু তিনশো ভ্যাকেন্সি এই মুহূর্তে রিপোর্টেড, আরও অনেক ডিপার্টমেন্টের কাছে এই জিনিসগুলো বলে দেওয়া হয়েছে যে আপনারা দেবেন, এবং তারপর তারা যখন হয়তো এর যে মধ্যবর্তী সময়, কারণ এখন তো আপনার ইন্টারভিউ হতে দেড় দু বছর টাইম সময় লাগবে, তাহলে সেই সময়কালের মধ্যে যখন আপনার কাছে এই সমস্ত ভ্যাকেন্সিগুলো চলে আসবে সেটা হয়তো বেড়ে আপনারা দেখবেন যে যা আকাঙ্ক্ষা করা হয়েছে সেই জায়গাতেই পৌঁছে গেল। সুতরাং এটা নিয়ে ওরকম মানে দুঃখ পাওয়া বা হঠাৎ করে ভেঙে পড়ার কোনো কারণ নেই। আপনি সকালে ভাবছিলেন মাছের ঝোল ভাত খাবেন, কিন্তু দুপুরে যখন আপনাকে খাবারটা মা পরিবেশন করছে তখন হয়তো দেখলেন সেখানে মাছের ঝোল, তার সাথে আর এক রকম মাছের ঝোল, তার সাথে মাংসের দু তিন রকম পদ এরকম আপনার সামনে রয়েছে। সুতরাং এই মুহূর্তে সকালটা দেখে মানে প্রাথমিক ব্যাপারটা শুনে এত হতাশ হওয়ার বা ভেঙে পড়ার কোনো কারণ নেই। এই প্রসেসটা আমরা যেভাবে দেখতে পাচ্ছি বিগত বছরগুলোর ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখছি তো যে প্রসেসগুলো তিন বছর চার বছর ধরে চলছে, ফলে আপনারা নিশ্চিন্ত থাকুন এবং মনোযোগ দিয়ে লেখাপড়া করুন। এটা পুরোটাই আমি যেটা বললাম এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতার ক্ষেত্রে বললাম। এরপরে নিশ্চয়ই আমরা যদি আর কি মানে জানতে পারি আরও অথেন্টিক সোর্স থেকে যে মানে কী হচ্ছে না হচ্ছে বা ভ্যাকেন্সি কী আছে, সেটা নিশ্চয়ই আমার চ্যানেলে জানিয়ে দেবো। তার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করে রাখুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং আপনাদের যেটা গুরুত্বপূর্ণ মতামত বা আপনারা কী ভাবছেন এটা নিয়ে সেটা অবশ্যই শেয়ার করুন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে ভেঙে পড়ার কোনো কারণ নেই, কারণ অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যেটা, যে ভ্যাকেন্সি প্রকৃতপক্ষে কত, সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত কেউই জানি না। আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে বিভিন্ন রকম সোর্স থেকে জেনেছি এবং বিভিন্ন রকম ভ্যাকেন্সি যেটা রিপোর্টেড হচ্ছে সেগুলো আপডেট হচ্ছে বা আমাদের কতটা আমরা পেতে পারি সর্বোচ্চ, এটা একটা আকাঙ্ক্ষা থেকে আস্তে আস্তে সেটা বাড়তে বাড়তে নিশ্চয়ই সেরকম জায়গায় পৌঁছে যাবে। আপনারা তার জন্য হতাশ হবেন না, হতাশ হওয়াটা স্বাভাবিক। আমিও আপনাদের জায়গায় থাকলে দুঃখ পেতাম এবং খুবই ভেঙে পড়তাম। পরীক্ষার্থীরা সেটা হওয়াই স্বাভাবিক, তারা ভাই বোন ছোটো ছোটো। আপনারাও সেই দুঃখ হতাশা কাটিয়ে নিন এবং পুনরায় ডিসেম্বর মাস থেকে খুব মনোযোগ দিয়ে ডেসক্রিপটিভ যে সমস্ত পেপার আছে, বাংলা, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স, অঙ্ক, সেগুলোর প্রস্তুতি শুরু করুন। কারণ দেখুন ডেসক্রিপটিভ লেখা কিন্তু এমসিকিউর থেকেও কঠিন এবং সেখানে আপনাকে নিয়মিত একটা চর্চার মধ্যে থাকতে হবে। আমি ভবিষ্যতে অনেক পরীক্ষার্থী আমার কাছে চাইছেন ডেসক্রিপটিভের স্টাডি মেটেরিয়াল কীভাবে দেওয়া যায় সেটা অ্যারেঞ্জ করছি, যদি দিই তাহলে অবশ্যই আমার চ্যানেলে জানাবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। আর ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য চব্বিশটা মক টেস্ট দুশো নম্বর এবং চব্বিশটা একশো নম্বরের মক টেস্ট নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।